ডালের বড়া দিয়ে মজার একটা তরকারি রান্না করে ফেললাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। অনেক সময় আমাদের ঘরে এরকম হয় যে কোনো সবজি নাই, কিন্তু কি দিয়ে দুপুরের ভাত সার্ভ করব, তখন কিন্তু আমরা এই রেসিপিটা কাজে লাগাতে পারি। আমি তিন রকমের ডাল ভিজে রেখেছিলাম এবং এখন সেটা আদা এবং কিছু কাঁচামরিচ দিয়ে বেটে নিচ্ছি। আর এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন এবং তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া এবং খুব ভালোভাবে মাখিয়ে নিব। যেহেতু এটা আমরা পেঁয়াজি বানাবো না, তাই খুব বেশি পেঁয়াজ না দিলেও এখানে চলবে। যেহেতু এটা আমরা পরবর্তীতে আবার রান্না করব, তাই অল্প সামান্য পেঁয়াজ দিয়েও কিন্তু আমরা এই বড়াগুলো ভেজে নিতে পারি। ডালগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ফ্রাই প্যানে অল্প সামান্য তেল গরম করে এখন আমরা এপিট আর ওপিট এই বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো আমরা রান্না করব, তাই খুব বেশি কড়কড়া করে বা কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা এপিট ওপিট করে ভেজে নিলেই চলবে। যেদিন আমাদের বাড়িতে সবজি থাকতো না, মাকে দেখতাম আমার মা এরকম ডালের বড়া ভেজে তারপরে রান্না করতেন আর সবাই সেটা খুব মজা করে খেত। মায়ের কাছ থেকে কিন্তু আমি এই রেসিপিটা শিখেছি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন তেলে আবার দিয়ে দিলাম এক মুঠখানিক পেঁয়াজ এবং তাতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন অ্যাড করে দিব রসুন বাটা, আদা বাটা এবং জিরে বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে খুব বেশি আমরা লবণ দিব না, যেহেতু আমরা বড়াতে লবণ দিয়েছি, তাই লবণ একদম অল্প পরিমাণে দিব। এখন আমরা খুব ভালোভাবে এটা মশলাটা কষিয়ে নিব। এই জন্য দিয়ে দিলাম পানি। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন পানিটা শুকিয়ে এসেছে, আমাদের মশলাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। ডালের বড়ায় ঝোলটা একটু বেশি দিতে হবে, তো আমরা প্রথমেই আগে ঝোলের পানিটা দিয়ে দিয়ে খুব ভালোভাবে টকবগে করে এই ঝোলটা ফুটিয়ে নিব। ডালের বড়া রান্নার পরে অনেকখানি ঝোল টেনে নেয়, সেজন্যই কিন্তু ঝোলটা একটু বেশি দিতে হবে। আধুনিকতার সাথে তাল মেলাতে মেলাতে আমরা যেমন পিৎজা বার্গারে অভ্যস্ত হয়ে গিয়েছি, ঠিক তেমনি আমাদের অনেক পুরনো রান্না, পুরনো ঐতিহ্যবাহী যে রান্নাগুলো, সেগুলো কিন্তু আমরা প্রায় ভুলতেই বসেছি। আমি জানি না এই রান্না এর আগে কেউ খেয়েছেন কি না, কিন্তু আমি কিন্তু ছোটোবেলাতে এই রান্না অনেকবার খেয়েছি। আর আমার মনে হয় এই রান্নাটা অনেকেই জানেন না, এই জন্যই কিন্তু আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। বেশ অনেকটা ঝোলের পানি দিয়ে দেওয়ার পর যখন ঝোলটা একটু ফুটে এসেছে, এখন আমি ভেজে রাখা বড়াগুলো অ্যাড করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে একটু বেশি আঁচে এটা ফুটিয়ে নিতে হবে। এবং ফুটিয়ে নেওয়ার পর যখন আমরা চুলার আঁচটা একদম বন্ধ করে দিব, তখন কিন্তু আমরা খেয়াল করব যে বড়াগুলো ঝোল টেনে নিয়ে বেশ ফুলে উঠেছে। ঠিক যেরকম ডালের বড়ি রান্না করার পর পানি টেনে নেয়, এই বড়াগুলো কিন্তু ঠিক সেভাবে ঝোলের পানিটা টেনে নিবে। আমরা যারা মধ্যবিত্ত এবং চাকরিজীবী, তাদের প্রায় দেখা যায় মাসের শেষে টাকা ফুরিয়ে যায়, কিন্তু ঘরে বাজার একদমই থাকে না। ঠিক তখন কিন্তু আমরা এই রেসিপিটা দিয়ে সবার মনও জোগাতে পারি, আবার পকেটের টাকাও কিন্তু সেভ করতে পারি। দেখেন আমার রান্নাটা কিন্তু একদম হয়ে এসেছে। আর দেখতে পাচ্ছেন যে আমি যতটুকু গ্রেভি রাখতে চেয়েছিলাম ঠিক ততটুকুই গ্রেভি এখানে আছে। আর এখন এটা আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি।
ডালের বড়ার তরকারিটা কিন্তু আমরা সাদা ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবো। তো দেখেন তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নিজের ঐতিহ্যকে ছেড়ে যাওয়া মানে কিন্তু শিকড়হীনভাবে বেঁচে থাকা। শিকড় ছাড়া যেমন গাছ বাঁচতে পারে না, একজন মানুষ কিন্তু তার ঐতিহ্য ছাড়া একদমই বাঁচতে পারে না। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর কথা দিচ্ছি আগামীকাল আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।